আল্লাহ নবী খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন অগ্নিকাণ্ডের মধ্যে ফেলে দিল, সবাই এসে বলতে লাগলো, খলিলুল্লাহ ইব্রাহিম, আপনি বলেন আপনার কি হেল্প আমরা করতে পারি? কিন্তু নবী ইব্রাহিম বললেন, আমি কারো কাছে হেল্প চাই না। আমার যে আল্লাহর মিশন নিয়ে আমি দুনিয়াতে আসলাম, যে নবুয়তের দায়িত্ব নিয়ে আমি দুনিয়াতে আগমন করেছি, প্রেরণ হয়েছি, আমার আল্লাহ যদি অগ্নিকাণ্ডের মধ্যে জ্বালিয়ে রাজি খুশি থাকেন, আমি খলিলুল্লাহ হযরত ইব্রাহিম এই সিদ্ধান্তের উপর রাজি আছি। আল্লাহ যখন দেখলেন তার খলিল দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চান না, আল্লাহর দিকে তিনি তাকিয়ে আছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বললেন, ও আগুন, আমার খলিল ইব্রাহিম তোমার মধ্যে প্রবেশ করেছে, সাবধান, আমার ইব্রাহিমের একটা পশম যেন না পড়ে। এই যে এয়ার কন্ডিশনের কথা আমরা শুনি, এই এয়ার কন্ডিশন বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে এই আয়াত থেকে। আল্লাহ বলছেন, কুনি বারদান, ঠান্ডা হও, ওয়া সালামান, বেশি ঠান্ডা হও না যে এসি কমানো লাগে, এয়ার কন্ডিশন হয়ে যা। বিজ্ঞানী এখান থেকে এয়ার কন্ডিশন আবিষ্কার করেছে। তো যেই আল্লাহ দুনিয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনের কাজ হচ্ছে তাপ দেয়া, পুড়ে ছাই করে দেয়া, সেই আগুনকে যদি শীতল করে দিতে পারে, তো আমার আল্লাহর এই ক্ষমতা আছে যে তিনি জাহান্নামকেও কি করতে পারেন, আমার আপনার জন্য আরামদায়ক করতে পারেন। বাকি সিস্টেম হচ্ছে যারা আল্লাহর প্রিয় হবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দিবে। তবে আমার টার্গেট হবে জান্নাত নয়, আমার টার্গেট হবে জান্নাতের মালিককে কি করা, সন্তুষ্ট করা। যেমন যেই কর্মচারী নিজের পোস্ট এটার উন্নতির জন্য কাজ করে, সে বেশি দিন টেকে না, কিন্তু যে তার বসের মনকে ঠিক রেখে কাজ করে, তার প্রমোশন অটোমেটিক অজান্তেই হয়ে যায়। কারণ বস তার প্রতি রাজি, অটোমেটিক তার কি হয়ে যায়, রাতারাতি প্রমোশন হয়ে যায়। তো এই জন্য আমাদের আমলের টার্গেট থাকবে একমাত্র কাকে খুশি করা, আল্লাহকে খুশি করা। আমি কোরআন পড়ব, আমি দান করব, টার্গেট করে না যে এই দানটা করলাম আমার ছেলে অসুস্থ, সুস্থ হওয়ার জন্য, আমি দান করব আমার রবের জন্য। আমার আল্লাহ যদি চান আমার সন্তানকে অসুস্থ রাখবেন তো আমি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে তার সন্তান ইব্রাহিম ছটফট করতেছে, মৃত্যু যন্ত্রণায় তিনি কাঁদতেছেন, কিন্তু একবারও আল্লাহর কাছে বলেন নাই, ওগো আল্লাহ আমার ইব্রাহিমকে আপনি হায়াত দেন। তিনি দোয়া করেন, কাঁদতেছিলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও কান্না করেন? তিনি বললেন, ও আমার সাহাবীরা, এটা পিতৃত্বের ভালোবাসা, এটা আমার আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ভালোবাসা, এই ভালোবাসাটা আমার মধ্যেও আছে, এই জন্য চোখ দিয়ে পানি পড়তেছে। তিনি কি করেন নাই, এই দোয়া করেন নাই আল্লাহ আমার ইব্রাহিমকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে ওকে লম্বা হায়াত দান করেন।
এই জন্যে আমল করব একমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এবার আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে আমাকে অসুস্থ রাখবেন না সুস্থ রাখবেন না তার ব্যাপার, তবে আমি সুস্থতা চাইবো তার কাছে, কিন্তু তিনি যদি অসুস্থই রাখেন তাহলে এতে আমি নারাজ হব না। হতে পারে আমার আল্লাহ এই বিনিময়ে হাসরের ময়দানে আমাকে অনেক বড় প্রতিদান আল্লাহ দান করবেন। এর চাইতে আর বড় পাওনা আমাদের কি আছে যে আমাদের একজন আল্লাহ আছে? এর চাইতে বড় প্রাপ্তি পৃথিবীতে আর হতে পারে না। সোহবতে সালেহ তোরা সালেহ কোনাদ, সোহবতে সালেহ তোরা সালেহ কোনাদ, সোহবতে তলেহ তোরা তলেহ কোনাদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাস আর খুব বেশি দেরি নয়, কাছাকাছি চলে এসেছে, সোয়া এক মাস দেড় মাস বড় জোর। তো আমাদেরকে এই রজব মাস পর্যন্ত আল্লাহ তাআলা যে হায়াত দান করেছেন, এবং আমরা ইতিপূর্বে একটা দোয়ার কথা আলোচনাও করেছি যে এই মাস আসলে বেশি বেশি দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ আমরা হয়তো অনেকেই জানি, আর যারা জানি না তাদের জন্য সংক্ষেপে বলতেছি যে আল্লাহর কাছে অনুরোধ করা, আবদার করা যে ওগো আল্লাহ, রজব এবং শাবান এই দুইটা মাস আমাদেরকে আপনি বরকত দিয়ে পরিপূর্ণ করে দেন, বলেন আমিন। আর বিশেষভাবে আপনার কাছে মেহেরবানি অনুরোধ যে আপনি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন, আমিন বলে।
আমিন।
আমাদের জীবনে রমজানের কত দাম ইনশাআল্লাহ সামনে আলোচনা করব, যেহেতু সামনে আরো সময় আছে, ছোট্ট করে শুধু বলতেছি যে কত দাম রমজান মাসে। যে একটা ফরজ যদি কেউ আদায় করে তো আল্লাহ তাআলা তার আমল নামায় সত্তরটা ফরজ আদায় করার সওয়াব দান করেন। তার মানে আপনি ফজরের নামাজটা জামাতের সাথে কিংবা জামাত ছুটে গেল আপনি একাকী আদায় করলেন, এই একটা ফজরের নামাজ আদায় করার কারণে সত্তর দিন আপনি হায়াত পেলে যেই সওয়াব পেতেন জামাতে নামাজ পড়লে, একটা ফজরের নামাজ জামাতে পড়ার কারণে আপনার আমল নামায় এই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করেন।
তার মানে অগ্রিম আপনি যদি প্রথম রমজানের দিনেও ইন্তেকাল করেন আর ফজরের নামাজটা পড়ে যান, সামনের সত্তর দিন আপনার নামে অগ্রিম ফজরের নামাজ বুকিং দেয়া আল্লাহর আদালত। এত দামি একটা মাস আসন্ন, খুব কাছাকাছি সময় চলে এসেছে। এই জন্য আমরা বেশি বেশি এই দোয়াটা পড়বো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ, আপনি তো কত দয়াই আমাদের প্রতি করেন, কত অনুগ্রহ আমাদের প্রতি করেন, চাওয়া ছাড়াই, আবেদন ছাড়াই। তো একটা অনুরোধ আপনার কাছে, আপনি মেহেরবানি করে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দেন। মৃত্যু যদি হয় তবে যেন কখন হয়, রমজানের মৃত্যু আমাদের। এজন্যই তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার মোনাজাতের মধ্যে কাঁদতেন আর বলতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। বারবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোনাজাতের মধ্যে আল্লাহর দরবারে ফরিয়াদ করতেন, আল্লাহকে ডাক দিয়ে বলতেন, ওগো আল্লাহ, শাহাদাতের মৃত্যু আমাকে দান করেন, আমি যেন আপনার রাস্তায় শহীদ হতে পারি। আর এই শাহাদত কোন অন্য কোন দেশে নয়, যেন আমার মৃত্যুটা আপনার নবীর দেশে মদিনা মুনাওয়ারাতে হয়। দোয়া করতেন। এজন্য আমরাও এই দোয়াটা করবো যে আল্লাহ, মরবো তো আমি, ঘরে মরলেও মরলাম, হসপিটালেও মরলাম, আর যদি আমি মদিনাতে মরি তবেও মরলাম, তবে হাসরের ময়দানে আল্লাহর আদালতে এতটুকু বলতে পারবো, আল্লাহ আমার মৃত্যুর মুহূর্তটা ছিল তোমার নবীর দেশ মদিনা মুনাওয়ারায়, মক্কায় আমার মৃত্যুটা ছিল। এতটুকু তো আল্লাহর দরবারে আমরা কি করতে পারবো, বলতে পারবো। এই জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটা হাদিস যে আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে তার সর্বশেষ যে অবস্থা, মৃত্যু মুহূর্তটা, ওই অবস্থাতেই তাকে পুনরুত্থান করবেন, তাকে হাসরের ময়দানে তুলবেন। তার মানে হাসরের ময়দানে যারা মদিনাতে মৃত্যুবরণ করবে, তারা হাসরের ময়দানে ওই মদিনায় মৃত্যুবরণ করা সিরিয়াল যেই সিরিয়াল হবে, ওই সিরিয়ালের মধ্যে তারা দাঁড়িয়ে যাবে। তো এই জন্য এই দোয়াটাও আমরা মোনাজাতের মধ্যে করব। যাই হোক, তো এটা আল্লাহ তাআলার অনেক বড় ফজল ও করম মেহেরবানি যে তিনি আমাদেরকে এখনো পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রেখেছেন। কেন যেন আমরা বুঝতেই চাই না যে আমার জীবনের একটা মিনিটের অনেক দাম, কেন যেন এটা আমরা বুঝতেই চাই না।
যেমন উদাহরণস্বরূপ আজকেই আমি জমা ধরতে পারবো, আমার মানে এই গ্যারান্টি ছিল না, ভয়ে ভয়ে ছিলাম। সেই মাহফিল ছিল অনেক দূরে, নরসিংদী শাপলার মোড়, ওখানে সকালবেলা আবার এক প্রোগ্রাম করে রওনা দিয়েছি, তখন এগারোটা বাজে। ড্রাইভার সাহেব নিজেও বললো যে যেতে যেতে একটা বাজবে। তো মোটামুটি আমি ভয়ে ছিলাম, কিন্তু আল্লাহর উপর ভরসা করে রওনা দিয়েছি। যাই হোক, টাইম মতো আল্লাহ পৌঁছে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো একটা মিনিটের যে জীবনে কত দাম, এটা কেন যেন আমরা বুঝতেই চাই না। আর যিনি বুঝেন তার এই বুঝে আসাটা এক পয়সার দাম হয় না। এই জন্যে আলোচনা করতে গেলে বারবার শুধু ওই আয়াতের কথা আমার মনে পড়ে যে আল্লাহ বলে দিচ্ছেন, বান্দা মৃত্যু যখন তোমার আসবে তখন তুমি একটা মুহূর্ত আমার কাছে অনুরোধ করে চাইবে, আল্লাহ একটা মুহূর্ত আমাকে দান করেন, একবার আপনারে আল্লাহ বলে আমি ডাক দিয়ে আসি। একবার সুবহানাল্লাহ যদি কেউ বলে, কি ফজিলত আমরা জানি, তবুও কেন যেন সুবহানাল্লাহ আমাদের জবান দিয়ে আসে না। একবার আল্লাহ বললে কি লাভ, এই লাভ আমরা জানি, কিন্তু কেন যেন এই আল্লাহ শব্দ দিল থেকে আমাদের আসে না। একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে কি লাভ আমরা জানি, কিন্তু কেন যেন কোন কারণে লা ইলাহা ইল্লাল্লাহর এই জিকির আমাদের জবান দিয়ে আসে না। এই জবানটা কেন যেন আমাদের কথা শুনতে চায় না, কেন যেন রবের কথা শুনতে চায় না। কারণ এই জিহ্বাটা আমি আর আপনি এত নোংরা করেছি, এই জিহ্বার মধ্যে দোকানের হিসাব এটা সহজে আসে, কিন্তু জিকির আসে না, তাসবিহ জবান দিয়ে আসে। আমরা জানি ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন যে এই যে তাসবিহটা তোমাকে শিখিয়ে দিলাম, এটা পুরো দুনিয়ার চাইতে বেশি উত্তম। কিন্তু কেন যেন আমি আর আপনি পড়তেই ভুলে যাই। নামাজ শেষ হলে কোন রকম যাদের অভ্যাস আছে আয়াতুল কুরসিটা আমরা পড়ি, ফু দিয়ে মানে মোটামুটি ক্ষতি থেকে বাঁচার পরে আর আমরা বসি না। আয়াতুল কুরসি পড়লে সমস্ত ক্ষতি থেকে বাঁচা যায়, এটা পড়ি আমরা। এই জন্য অনেক উলামায়ে কেরাম ফজিলত বলে বলে আমল করানোর প্র্যাকটিস করাটা অপছন্দ করতেন। এর একটা কারণ হলো এই যে আমি আর আপনি আমল করব তো ফজিলতের দিকে তাকিয়ে না, আমল করব একমাত্র আল্লাহকে কি করার জন্য, রাজি খুশি করার জন্য। আমার আল্লাহ খুশি হয়ে যদি আমাকে জাহান্নামেও দেয় তাতে আমার কিচ্ছু যায় আসে না। কথাটা শুনতে ভয়ঙ্কর, কিন্তু কথাটা বাস্তব। কারণ জাহান্নাম তৈরি করা কার? আল্লাহ। যদি জাহান্নামকে বলেন, জাহান্নাম আমার এই বান্দার জন্য তুমি শীতল হয়ে যাও, তো জাহান্নাম হতে পারে কিনা? যেমন আল্লাহ নবী খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন অগ্নিকাণ্ডের মধ্যে ফেলে দিল, সবাই এসে বলতে লাগলো, খলিলুল্লাহ ইব্রাহিম, আপনি বলেন আপনার কি হেল্প আমরা করতে পারি? কিন্তু নবী ইব্রাহিম বললেন, আমি কারো কাছে হেল্প চাই না। আমার যে আল্লাহর মিশন নিয়ে আমি দুনিয়াতে আসলাম, যে নবুয়তের দায়িত্ব নিয়ে আমি দুনিয়াতে আগমন করেছি, প্রেরণ হয়েছি, আমার আল্লাহ যদি অগ্নিকাণ্ডের মধ্যে জ্বালিয়ে রাজি খুশি থাকেন, আমি খলিলুল্লাহ হযরত ইব্রাহিম এই সিদ্ধান্তের উপর রাজি আছি। আল্লাহ যখন দেখলেন তার খলিল দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চান না, আল্লাহর দিকে তিনি তাকিয়ে আছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বললেন, ও আগুন, আমার খলিল ইব্রাহিম তোমার মধ্যে প্রবেশ করেছে, সাবধান, আমার ইব্রাহিমের একটা পশম যেন না পড়ে। এই যে এয়ার কন্ডিশনের কথা আমরা শুনি, এই এয়ার কন্ডিশন বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে এই আয়াত থেকে। আল্লাহ বলছেন, কুনি বারদান, ঠান্ডা হও, ওয়া সালামান, বেশি ঠান্ডা হও না যে এসি কমানো লাগে, এয়ার কন্ডিশন হয়ে যাও। বিজ্ঞানী এখান থেকে এয়ার কন্ডিশন আবিষ্কার করেছে। তো যেই আল্লাহ দুনিয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনের কাজ হচ্ছে তাপ দেয়া, পুড়ে ছাই করে দেয়া, সেই আগুনকে যদি শীতল করে দিতে পারে, তো আমার আল্লাহর এই ক্ষমতা আছে যে তিনি জাহান্নামকেও কি করতে পারেন, আমার আপনার জন্য আরামদায়ক করতে পারেন। বাকি সিস্টেম হচ্ছে যারা আল্লাহর প্রিয় হবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দিবে। তবে আমার টার্গেট হবে জান্নাত নয়, আমার টার্গেট হবে জান্নাতের মালিককে কি করা, সন্তুষ্ট করা। যেমন যেই কর্মচারী নিজের পোস্ট এটার উন্নতির জন্য কাজ করে, সে বেশি দিন টেকে না, কিন্তু যে তার বসের মনকে ঠিক রেখে কাজ করে, তার প্রমোশন অটোমেটিক অজান্তেই হয়ে যায়। কারণ বস তার প্রতি রাজি, অটোমেটিক তার কি হয়ে যায়, রাতারাতি প্রমোশন হয়ে যায়। তো এই জন্য আমাদের আমলের টার্গেট থাকবে একমাত্র কাকে খুশি করা, আল্লাহকে খুশি করা। আমি কোরআন পড়ব, আমি দান করব, টার্গেট করে না যে এই দানটা করলাম আমার ছেলে অসুস্থ সুস্থ হওয়ার জন্য, আমি দান করব আমার রবের জন্য। আমার আল্লাহ যদি চান আমার সন্তানকে অসুস্থ রাখবেন তো আমি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে তার সন্তান ইব্রাহিম ছটফট করতেছে, মৃত্যু যন্ত্রণায় তিনি কাঁদতেছেন, কিন্তু একবারও আল্লাহর কাছে বলেন নাই, ওগো আল্লাহ আমার ইব্রাহিমকে আপনি হায়াত দেন। তিনি দোয়া করেন, কাঁদতেছিলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও কান্না করেন? তিনি বললেন, ও আমার সাহাবীরা, এটা পিতৃত্বের ভালোবাসা, এটা আমার আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ভালোবাসা, এই ভালোবাসাটা আমার মধ্যেও আছে, এই জন্য চোখ দিয়ে পানি পড়তেছে। তিনি কি করেন নাই, এই দোয়া করেন নাই আল্লাহ আমার ইব্রাহিমকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে ওকে লম্বা হায়াত দান করেন।
এই জন্যে আমল করবো একমাত্র কার সন্তুষ্টির জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্যে। এবার আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে আমাকে অসুস্থ রাখবেন না সুস্থ রাখবেন তার ব্যাপার, তবে আমি সুস্থতা চাইবো তার কাছে, কিন্তু তিনি যদি অসুস্থই রাখেন তাহলে এতে আমি নারাজ হব না। হতে পারে আমার আল্লাহ এই বিনিময়ে হাসরের ময়দানে আমাকে অনেক বড় প্রতিদান আল্লাহ দান করবেন। এর চাইতে আর বড় পাওনা আমাদের কি আছে যে আমাদের একজন আল্লাহ আছে? এর চাইতে বড় প্রাপ্তি পৃথিবীতে আর হতে পারে না।